বন্ধুরা, মেয়ে কয়টা শাক লাগিয়েছিল, আজকে আমি কয়েকটা শাক তার থেকে উঠে নিই। কি সুন্দর শাকগুলি হয়েছে। বাগানে লাগানো শাক খেতে ভালো হবে। এই কটাতেই হয়ে যাবে।
হাই। হাই।
আজকে আমি রান্না করব শাক। তবে রাত্রে শাক রান্না করা যায় না, আমিও জানি, কিন্তু দিনের বেলা আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তাই আমি শাকটা করা হলো না। এখনই আমি রান্না করে ফেলব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিব। বন্ধুরা, খুব জোরে বৃষ্টি আসছে, তাই আমি শাকটার নাম বলতে ভুলে গিয়েছি। এই শাকটা হয়েছে ডাঁটার শাক। খুব জোরে বৃষ্টি আসছে, তাই আমি এখন বলে দিলাম ডাঁটার শাক। কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল, দিলাম কয়েকটা কালি জিরা। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, শীতও পড়ছে, কি করি?
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন তেলের শাক দিয়ে দিব। বন্ধুরা, এখন কারেন্ট চলে গেল, আমি কি করি? বন্ধুরা, আজকে অনেক কষ্ট করে আমি শাকটা রান্না করেছি। যেমনি বৃষ্টি আসছে সেমনি শিল পড়ছে, এত শিল যে বসা যায় না। বন্ধুরা, এই দেখো আমার শাক হয়ে গেছে। আজকে অনেক কষ্ট করে আমি শাকটা রান্না করেছি। এত শিল পড়ছে, আমার মেয়ে আমাকে বাইরে রেখেই চলে গিয়েছে, আমি একা, লাইন চলে গেল, অন্ধকার, কি করি? কি কষ্ট যে হয়েছে আজ। বন্ধুরা, আমার শাকও হয়েছে, বৃষ্টিও শেষ। বহুত দুঃখের কষ্টে আজকে আমি শাক রান্না করেছি।